ট্রাভিস অভিষেকের ঝড়ে লণ্ডভণ্ড পন্থের দিল্লি, কাজে এলো না কুলদীপ ম্যাকগার্কের লড়াই। হ্যাঁ বন্ধুরা, প্রথমে ব্যাট করে সানরাইজার্স হায়দ্রাবাদ নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 266 রান তোলে। জবাবে দিল্লি ক্যাপিটালস নির্ধারিত 19 ওভারে 199 রানেই গুটিয়ে যায়। ফলে 67 রানে ম্যাচ জিতে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএল 2024-এর 35তম ম্যাচটিতে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। দিল্লির হোম গ্রাউন্ডের অরুণ জেটলি স্টেডিয়ামে দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে ব্যাট করে সানরাইজার্স হায়দ্রাবাদ নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 266 রান তোলে। জবাবে দিল্লি ক্যাপিটালস নির্ধারিত 19 ওভারেই 199 রানেই গুটিয়ে যায়। এদিনের ম্যাচে টস জিতেছিল দিল্লি ক্যাপিটালস। টস জেতার পরে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন rishabhpant. প্রথমে ব্যাট করতে নেমেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ব্যাট করতে আসা সানরাইজার্স হায়দ্রাবাদ চলতি মরশুমে সবচেয়ে বিস্ফোরক শুরু করে। মাত্র 5 ওভারে সানরাইজার্স হায়দ্রাবাদ 100 রান পূর্ণ করেছিল। ওপেনার ট্রাভিস হেড 16 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেছিলেন। সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম উইকেট পড়েছিল 131 রানে। 12 বলে 46 রান করে আউট হন অভিষেক শর্মা, কে আউট করেন কুলদীপ যাদব। এরপর এইডেন মার্করামকেও প্যাভিলিয়নের পথ দেখান তিনি। ট্রাভিস হেডকেও আউট করেন কুলদীপ যাদব। 32 বলে 89 রান করে আউট হন ট্রাভিস হেড। আইপিএলে 2024-এ তৃতীয়বারের মতো সানরাইজার্স হায়দ্রাবাদ 250-এর বেশি রান করেছে। চলতি মরশুমে হায়দ্রাবাদ দল আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ স্কোর করেছে। এমনকি দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধেও সানরাইজার্স হায়দ্রাবাদের উদ্বোধনী ব্যাটসম্যানরা ভালো সূচনা এনে দেন। ট্রাভিস হেড ও অভিষেক শর্মার মধ্যে প্রথম উইকেটে 131 রানের জুটি গড়ে ওঠে। তবে এরপর দলটি টানা ওভারে উইকেট হারায়। এই কারণেই দলটি 300 ছুঁতে পারেনি। দিল্লি ক্যাপিটালসের শুরুটা খুব একটা ভালো হয়নি। 2 ওভারের মধ্যে ওপেনার ডেভিড ওয়ার্নার ও পৃথ্বী শ উইকেট হারায়। ফ্রেজার ম্যাকগার্ক 18 বলে 65 রানের একটি দ্রুত ইনিংস খেলেন, তবে ক্যাচ আউট করেন মার্কান্ডে। এরপর 22 বলে 42 রান করেন অভিষেক পোড়েল। ক্রিস্টিয়ান স্টাব 11 বলে 10 রান করে সাজঘরে ফিরে যান এবং 14 ওভারে 166 রানের মধ্যে 6 উইকেট হারিয়েছিল দিল্লি ক্যাপিটালস। rishabhpant 35 বলে 44 রান করেন। শেষ পর্যন্ত 19 ওভারে 199 রানে গুটিয়ে যায় দিল্লি ক্যাপিটালস। ফলে 67 রানে ম্যাচ জিতে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ।